আসসালামু আলাইকুম viewers, A2Z Bangla Review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শুভ। তো বরাবরের মতো আরেকটি ফোন নিয়ে চলে আসলাম। এটি হচ্ছে Google Pixel 5 5G 8 GB 128 GB variant. দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং এসেছে হচ্ছে একটা খুব দামি সুন্দর একটা মানে প্রিমিয়াম একটা ব্যাক পার্টের সাথে। তো সাথে পাচ্ছেন স্যামসাংয়ের অরিজিনাল একটি ফাস্ট চার্জার এবং একটি ডাটা কেবল, আর সাথে ক্যাশ মেমো এবং সিকিউরিটি সহ মোটামুটি অনেক কিছু পেয়ে যাচ্ছেন। খুব কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 17,999 টাকায় Google Pixel 5 5G 8 GB 128 GB variant. তো ফোনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ। আমি কয়েকটা ছবি দেখাবো এই ফোনটিতে তোলা, দেখুন অসাধারণ। আর এটাতে কোনো ইয়ে নাই, ইস্যু নাই যে নেটওয়ার্কিংয়ের যে ইস্যু করবে বা অন্যান্য কোনো ইস্যু করবে, সেরকম কোনো ইস্যু নাই। তো ইউএসএ ভেরিয়েন্টের ফোন এটা, এটা একটা ফিজিক্যাল সিম চালাতে পারবেন এবং একটা ই সিম চালাতে পারবেন, মানে মোট কথায় ডুয়েল সিম চালাতে পারবেন। পেছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 765G, একদম গেমিং একটা ডিভাইস, ক্যামেরা অস্থির, মাথা নষ্ট পুরাই। তো এই ফোনটা মাত্র 17,999 টাকায় সেল করা হবে। যারা নিতে চান এখনই কল করুন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01977964797। আর আমাদের লোকেশনটা হচ্ছে সমসপুর বাজার, Khoksa railway station, Khoksa, Kushtia. Mobile নাম্বারটি হচ্ছে 01977964797। তো বন্ধুরা, আপনারা চাইলে এসএ পরিবহনের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সারা দেশ থেকে, মানে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এবং সেটার নিয়মটাও বলে দিচ্ছি। সেটা করতে হলে অবশ্যই আপনাকে 1000 টাকা বিকাশ করতে হবে এবং বাদবাকি টাকা পেমেন্ট করার আগে আপনি ফোনটা এসএ পরিবহন থেকে নিয়ে ফুললি আপনার মতো করে চেক করে দেখতে পারেন যে কোনো জায়গায় কোনো ডেন্ট বা খোলাখুলি কোনো কিছু আছে কি না, তো কোনো প্রবলেম আছে কি না, এটা আপনি শিওর হয়ে যখন শিওর হবেন যে এই ফোনটাই ভিডিওতে দেখানো হয়েছিল এবং এই ফোনটাই পাঠিয়েছে বা এই ফোনটাতে কোনো প্রবলেম নেওয়া যায়, তখন আপনি টাকা জমা দিবেন। আর যদি কোনো কারণে অপছন্দ হয় তাহলে আপনি ডাইরেক্টলি এটা ব্যাক দিয়ে দিবেন এবং কোনো টাকা পেমেন্ট করতে হবে না। যে বিকাশে যে 1000 টাকা দিয়েছেন ওখান থেকে 500 টাকা আপনি ব্যাক পাবেন, আর 500 টাকা কুরিয়ার খরচ হিসাবে কেটে রাখা হবে। এই যে IMEI number দেখিয়ে দিয়েছি, তো এটা অবশ্যই নোট করে রাখুন, কারণ এই ফোনটাই আপনি পাবেন। আমার কাছে এক পিসই অ্যাভেলেবেল আছে, যে কোনো মডেলের ফোন এক পিসই সচরাচর আমার কাছে থাকে। তো মাত্র 17,999 টাকায় যারা এই ফোনটি নিতে চান তারা দ্রুত আমার আমাকে কল করুন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন। আর আমরা সেল এবং এক্সচেঞ্জ করি, আপনার পণ্যের যদি সঠিক ডকুমেন্ট থাকে তাহলে আপনি মোবাইল, ল্যাপটপ বা DSLR camera দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন, বা ইউজড মোটরসাইকেল হলেও চলবে। <clears throat> তো যাই হোক, যে কোনো কিছু আমরা সেল এক্সচেঞ্জ করি। আর এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই আমাদের শপে আসা লাগবে। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, সমসপুর বাজার, খোকসা রেলওয়ে স্টেশন, খোকসা, কুষ্টিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।